হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। সকাল সকাল শুরু করে দিলাম আজকের ব্লগটি। তো প্রথমেই দেখতে পাচ্ছিলেন পরোটা, ডিম, তারপরে যে পুরি, সিঙ্গারা, চা। তো আজকে সকালের নাস্তাটা একটু ভিন্ন টাইপের করছি আমি। তো চা দিয়ে পুরি কে কে খেতে ভালোবাসেন? আমার তো ভীষণ ভালো লাগে খেতে। আমি প্রায়ই খাই পুরি দিয়ে চা। তো আমার খুবই পছন্দের একটি খাবার। যদিও যাদের একটু মানে গ্যাস্ট্রিকের একটু প্রবলেম আছে, তারা না খেলেই ভালো। আমার সমস্যা হয়, কিন্তু আসলে মন চায়, তাই একটু খাই। যাই হোক, নাস্তা টাস্তা শেষ করে তারপরেই তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আজকে 4 দিন হয় আমার এই পার্সেলটা আসছে। তো 4 থেকেই আমি এই মানে ড্রেসগুলো অর্ডার করি। বেশ আমি 3-4 বার ওনার থেকে আমি ড্রেস অলরেডি নিয়েছি। তো এই তো খুবই সুন্দর ড্রেস, কি বলবো, মানে আমি যে লাইভে দেখেছি ড্রেসগুলো, আর যখন আমি কাছের থেকে দেখলাম, কি বলবো আপনাদেরকে, আসলে অনলাইনের থেকে ড্রেস তো আমি অনেক কিনেছি, কিন্তু আসলে মনের মতো কখনো ড্রেস মিলে নাই। মানে লাইভে দেখেছি একটা, আর সামনে দেখেছি আর একটা। কিন্তু এই এবার নিয়ে আমি মনে হয় তিনবার মনে হয় ওই পেজের থেকে ড্রেসগুলো নিয়েছি। তো পেজের নামটা তো আমি অবশ্যই বলবো। তো দেখতেই পাচ্ছেন একদম মানে সামারের ড্রেস, একদম সুতি। তো ড্রেসগুলো আসলে পেয়ে এত খুশি লেগেছে যে আসলে ভিডিও না করে আর পারি নাই। আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম। তো কালারগুলো দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। তো আমি, হ্যাঁ, একটু পরে দেখাবো আপনাদেরকে, জামা ড্রেসগুলো পরবো, তারপর একটু দেখাবো। তো খুবই সুন্দর। তো যাই হোক, পেজের নামটা বলেই দিই আমি। এটা আপনার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তো সান্ত্বনা কালেকশন ইউকে, এই পেজে যদি আপনারা যান তো ওই আপার থেকে কিন্তু ড্রেস আপনারা এরকম সুন্দর সুন্দর অর্ডার করতে পারবেন। তো একবার হলো ট্রাই করবেন, আশা করি যখন ড্রেসগুলো কাছে পাবেন এবং আমার মতো অনেক খুশি হয়ে যাবেন। তো অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে কি বলবো যে আমি তো এরকম পেজের থেকে, অন্যান্য পেজের থেকে আমি ড্রেস নিয়েছি, কিন্তু আসলে মনের মতো কখনই পাইনি। তো এই প্রথম একটা পেজ আমার মনের মতো ড্রেস আর কি পেয়েছি, যে আসলে মানে ড্রেসগুলো যখন কাছে পাই তখন আসলে মনটা ভরে যায়। তো এই যে এই ড্রেসটার কথা আর কি বলবো, এই ড্রেসটা তো আমার কাছে আরও বেশি সুন্দর লেগেছে। আর যখন পরেছি তখন আসলে মানে খুশিতে মনটা ভরে গেছে যে এত সুন্দর লেগেছে। আর একদম মানে কি বলবো, মানে একদম সামারের জন্য একেবারে পারফেক্ট জামা। তো সামনে অনেকেই হয়তোবা অনেকেই দেশে যাবেন, বাংলাদেশে যাবেন বা কোথাও হলিডে যাবেন, তখন কিন্তু এই ড্রেসগুলো সাথে নিয়ে যেতে পারেন, আপনারা পরে খুবই আরাম পাবেন। তো আপার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুকের পেজের নাম হচ্ছে সান্ত্বনা কালেকশন ইউকে। তো এই তো আমি দেখেন ড্রেসটা পরেছি, তো মাশাআল্লাহ দেখতে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টস করে <laughs> জানাবেন। তো ঠিক আছে, আজকে এই ছিল, এই ছিল বলতে মানে কি ড্রেস পরার পর্যন্ত এই ছিল। তো ড্রেস তো পরলাম, তারপর তো আবার দুপুরের খাবার টাবার তো রান্না করতেই হয়। তো দুপুরের খাবারের মানে রান্না বান্না শুরু করে দিলাম। আসলে বন্ধের দিনগুলো দেখা গেছে যে সব কিছু একটু উলটপালট হয়ে যায়। দেখা গেছে বাচ্চারাও বাসায় থাকে, তারপর আবার দেখা গেছে যে নাস্তা টাস্তার ব্যাপার থাকে সবার। তো দুপুরের খাবার একটু মানে রান্নাটা একটু দেরি হয়ে যায়। আর এই যে জামাগুলো নিয়ে আসলে দেখাশোনা করতেছিলাম, যার কারণে আর কি একটু দেরি হয়ে গেছে আজকে রান্না বসাতে। তো এখানে আমি খুবই মজার পুঁইশাক রান্না করছি এখানে। এ তো আমি দুদিন আগে যে আর মাছ নিয়ে আসছিলাম, তো ওই মাছের মাথাগুলো দিয়ে আর সাথে চিংড়ি, দেশি চিংড়ি এগুলো দিয়ে খুবই মজার শাক রান্না করছি। তো চিংড়ি মাছগুলো এই জন্যই দিয়েছি, যদি মেয়েরা চিংড়ি মাছটা যেহেতু পছন্দ করে, তো এখান থেকে চিংড়ি মাছটা খেতে পারবে। আর করেছিলাম ইলিশ মাছ, যে নিয়ে আসছিলাম ইলিশ মাছ ভাজা। তো এই ছিল আজকের দুপুরের রান্নাবান্না। তারপর দেখি রাত্রে আবার কিছু একটা তো অবশ্যই করব। তো এই তো মেয়েকে মানে খেতে বসেছে। তো আসলে মাছ তো খেতে চায় না, তারপরও খুবই সুন্দর করে বুঝিয়ে টুজিয়ে মাছটা খাওয়াচ্ছি। আসলে আমার নিজেরও ভয় লাগে যে মাছের কাটার ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, কেয়ারফুলভাবে বেছে বেছে খাচ্ছে। তো পুঁইশাকটা কিন্তু খুবই মজা হয়েছিল। পুঁইশাকটা আসলেই খুবই মজা ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।